প্রিয় দর্শক, আপনাদেরকে একটা জিনিস দেখামু, সেটা অনেক মানুষ আছে কখনো কখনো বাস্তবে দেখেন নাই, কিন্তু আমি বাস্তবে দেখেছি এবং কি আমার মোবাইলে ভিডিও করলাম। সেটা হচ্ছে জেতা ইলিশ মাছ। আমরা পদ্মায় ঘুরতে গেছিলাম, তখন সেই জেলেরা মাছ ধরতেছে, তারপর তাদের থেকে আমরা জেতা ইলিশ মাছ কিনলাম, কেনার পরে সেটি দিয়ে আমরা ইনশাল্লাহ ভাত খেলাম। তাই আপনাদেরকেও দেখাবো, চলুন দেখুন কিভাবে জেতা ইলিশ মাছ লড়ে চড়ে, আপনারা দেখতে থাকুন। আর একটা কথা হচ্ছে, ট্রলার দিয়ে ঘোরার মজা আলাদা। আমাদের নিয়ত ছিল যে ট্রলার দিয়ে ঘুরমু, ইলিশ মাছ দিয়ে আমরা ভাত খামু। ঠিকই আল্লাহ তাআলা আমাদের দোয়াটা কবুল করলেন এবং রিজিকে ছিল, তাই একবারে জেতা ইলিশ মাছ আমরা কিনতে পারলাম এবং তনতাজা ইলিশ মাছ দিয়ে আমরা ভাত খেতে পারলাম। এই যে দেখুন ইলিশ মাছ লড়তাছে, একবারে জেতা তনতাজা, যা বলার বাহিরে। এই মাছ দেখাটা খুব ভাগ্যের বিষয়, কারণ সচরাচর সবাই দেখতে পারে না। হঠাৎ কয়েকজন চোখে থাকলে বা তাদের চোখে পড়ে বা যারা যাইতে পারে বা তারা দেখতে পারে। আমাদের ভাগ্য ছিল, তা আমরা দেখতে পারছি। আমাদের সাথে আমরা 15 জন বড় ভাই মিলে পিকনিকে গেছিলাম, তারপরে আমাদের দেখার সৌভাগ্য হয়েছে, তাই আমরা দেখতে পারছি। আর সেই মাছ কিনে আমরা সেই মাছ দিয়ে ভাত খেয়েছি, আমাদের আরও ভালো লাগছে। একে একে সবাই হাতে নিয়ে ভিডিও করলো, সবারই ইচ্ছা ছিল, কারণ এরকম একটা মাছ দেখাটা ভাগ্যের বিষয়। অনেক মানুষ বলে যে ইলিশ মাছ জেতা দেখা যায় না, কিন্তু আমরা দেখতে পেরেছি। তাই আমরা মোবাইলের ভিতরে ভিডিও করে রাখলাম স্মরণীয়ভাবে, আর আপনাদেরকেও দেখার জন্য সুযোগ করে দিলাম। আপনারা যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে মাছ দেখুন লড়তে আছে পানির ভিতরে, বেড়ে দেখাইলাম। এটা আমার বা আপনাদের সবারই ভাগ্য লাগবে দেখার জন্য। আল্লাহ হাফেজ।